মাকে আমার পড়ে না মনে শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ কারণে একটা কিশোর গুনগুনিয়ে খানে আমার বাজে মায়ের কথা মিলায় যেন আমার খেলার মাঝে মা বুঝি গান গাইত আমার দোলনা ঠেলে ঠেলে মা গিয়েছে যেতে যেতে গানটি গেছে ফেলে মাকে আমার পড়ে না মনে শুধু যখন আসিনি ভোর শেউলি বনে শিশির ভেজা হাবে ফুলের গন্ধ আসে তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে কবে বুঝি তো মা সেই ফুলের সাজি বই গন্ধ আসে যে তাই মায়ের গন্ধ হয়ে মাকে আমার পরে না মনে শুধু যখন বসে গিয়ে সবার ঘরের কোণে জানলা থেকে তাকাই দূরে নীল আকাশের দিকে মনে হয় মা আমার পানে চাইছে অনি মেখে কোলের পরে ধরে কবে দেখতো আমায় যে সেই চাউনি রেখে গেছে সারা আকাশ চেয়ে সেই চাউনি রেখে গেছে সারা আকাশ ছি মাকে আমার পরে না